আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আমের বাগান। তো এবছর আল্লাহর রহমতে প্রচুর পরিমাণে আমের মুকুল এসেছে। এই যে দেখুন আমের মুকুল কত সুন্দর। এখানে আমাদের এই বাগানগুলোতে প্রচুর পরিমাণে আমের মুকুল এসেছে আল্লাহর রহমতে। এখন দেখা যাক কী পরিমাণ আম হয়। এগুলো হচ্ছে বড় আমগুলো আমাদের হিমসাগর, খিরসাপাত যেটাকে বলে, এগুলো আছে। আর এই যে ছোটো গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রূপালি আমের গাছ। এই রূপালি আমের গাছগুলো আমাদের তাও লাগা আছে, এগুলো রূপালি আম। আর ইনশাল্লাহ এবার পর্যাপ্ত পরিমাণে আমের বাগানে মুকুল এসেছে। আপনাদের আমি এবছর আম দিতে পারবো, যথেষ্ট পরিমাণে আমাদের আমের সংগ্রহ হবে হয়তো ইনশাল্লাহ। কারণ হচ্ছে আমাদের বাগানগুলোতে প্রচুর পরিমাণে আমের মুকুল এসেছে। আপনারা যদি খাঁটি একবারে পিওর আমটি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই বাগানগুলোতে দেখুন কি পরিমাণ আমের মুকুল, প্রত্যেকটা গাছে গাছে প্রচুর পরিমাণে আমের মুকুল এসেছে। আল্লাহ যদি যদি সহায় হয় তাহলে এবছর ফলন বেশি হবে ইনশাআল্লাহ। আপনারা যারা পিওর একবারে বাগান থেকে সরাসরি নির্ভেজাল আমগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একবারে নির্ভেজালভাবে আপনাদের আমগুলো পৌঁছে দিব আপনাদের কাছে। আমরা প্রায় চাঁপাইনবাবগঞ্জে বসবাস করি, সেহেতু আমরা আমের সিজনে আম খাই, আম মানুষের কাছে পাঠাই। কারণ আমাদের বাণিজ্য, ব্যবসা বাণিজ্য হচ্ছে আম নিয়ে, এটা হচ্ছে আমাদের মূল ব্যবসা আমাদের চাঁপাইনবাবগঞ্জে। তো যারা খাঁটি একবারে অরিজিনাল বাগানের প্রিয় আমগুলো নিতে চান তারা আমাদের সাথে থাকবেন, প্রিয় ফুডসের সাথে থাকবেন। আমরা আমের সিজন শুরু হয়ে যাবে তখন আমরা আপনাদেরকে জানাবো, আপডেট দিতে থাকবো আপনাদের, আমাদের আম কী পরিমাণ বড় হচ্ছে, কী পরিমাণে আম আমাদের সংগ্রহ থাকবে ইনশাআল্লাহ।